রথযাত্রা দেখে বাড়ি ফেরার পথে স্বামীর বাইক থেকে পড়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এক গৃহবধূ। গৃহবধূর নাম পিঙ্কি চক্রবর্তী। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। বর্তমানে গৃহবধূর দুটি অবুঝ সন্তান রয়েছে। দুর্ঘটনা প্রসঙ্গে গৃহবধূর এক নিকট আত্মীয় সংবাদ মাধ্যমের সামনে জানান, সঞ্জীব চক্রবর্তী তার ছেলে এবং স্ত্রী পিঙ্কি চক্রবর্তীকে নিয়ে মেলাঘরে রথ দেখতে যান। রথ দেখে বাড়ি ফেরার পথে বাড়ির কাছেই স্বামীর সঞ্জীব চক্রবর্তীর বাইক থেকে ছিটকে পেছনের দিকে পড়ে যায় স্ত্রী পিঙ্কি চক্রবর্তী। তখন তার মাথায় হেলমেট ছিল না, যার ফলে তার মাথার পেছন দিকে ভয়ঙ্কর আঘাত লাগে। প্রথমে তাকে বগাবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে তার অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে মেলাঘর হাসপাতালে রেফার করা হয়। কর্তব্যরত চিকিৎসক পিঙ্কি চক্রবর্তীর শারীরিক অবস্থার অবনতি হলে তাকে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতালে পাঠিয়ে দেয়। বর্তমানে পিঙ্কি চক্রবর্তী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সঞ্জীব চক্রবর্তীর বাড়ি বগাবাসা এলাকায়।
এই ঘটনা রয়েছে, হ্যাঁ, ওই রথের থেকে আইতে লইছে কি রাত্রে ওই দশটা সাড়ে দশটার সময় আইতে লইছিল। পরে যে একটা ডাউন আছে তারা বাড়ির সামনে, ডাউনটা উঠতে লইছে দেন যে হ্যাঁ আসছিল পিছে কি পিছে আসছিল দেন যে মানে বাইকটা উঠতে লইছে, পরে হ্যাঁ উল্টে দিয়া পড়ে গেছে আর কি।
কার বাইকে আছিল?
হ্যাঁ, স্বামীর বাইকে।
স্বামীর বাইকে। আমরা দুজনই, দুইজন আসলো না আরো আসলো? স্বামী স্ত্রী আছে।
ও হ্যাঁ, স্বামী স্ত্রী আর ছেলে আসছিল। ছেলে তো তার বাবারে ধরে রাখছে, আর হ্যাঁ পিছনে বইয়া ছিল, যে উল্টে দিয়া দেন পড়ছে, মাথাটা ভিতরে আঘাত করছে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা হয়েছে বগার বাসা।
আর তারা কোন জায়গাতে গেছিল রথ দেখতে?
তারা গেছিল রথে, ওই মেলাঘর রথে গেছে, মেলাঘর রথে গেছিল।
আচ্ছা, এটা কি যাওয়ার পথে হয়েছে না আসার পথে?
না না, আসার পথে গেছে, বাড়িতে আসার পথে।
বাড়িতে আসার পথে। এই আপনারা প্রথমে কোন হাসপাতাল নিয়েছেন?
প্রথম নিছি বড়িবাজার হাসপাতাল, ইয়ানতে রেফার করছে মেলাঘর হসপিটাল, হসপিটালেতে রেফার করছে জিবি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।